Guys, welcome back to my channel. দেখতেই পাচ্ছেন আমি একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি এখন বাবার দোকানে আছি, আর এখন ঠোঙা শেষ হয়ে গেছে। এই যে মিষ্টির ঠোঙা, যাতে করে মিষ্টি দেওয়া হয়, ওটা এখন আমি মুছছি। আর দেখতে পাচ্ছেন আমাদের এখানে কত নিত্য রকম নিত্য রকমের মিষ্টি আছে।
আর দেখুন এখানে গুজিয়া মিষ্টি রয়েছে, গুজিয়া সন্দেশ রয়েছে। আর দেখুন এখানে ক্ষীর রোল ভাজা মিষ্টি রয়েছে, ক্ষীর রোল ভাজা মিষ্টি। আর এখানে দেখুন ছানার জিলাপি রয়েছে, ছানার জিলাপি। আর আমরা কিন্তু প্রত্যেকেই বোঁদে খেতে ভালোবাসি, দেখুন এক রাস এখানে বোঁদে রয়েছে। আর এখানে দেখুন নলেন গুড়ের ক্ষীর বাটি মিষ্টি রয়েছে। আমরা কিন্তু প্রত্যেকেই মিষ্টি খেতে ভালোবাসি বন্ধুরা। আর এখানে দেখুন গুড়ের শঙ্খ সন্দেশ রয়েছে, আমি নিজের হাতে বানিয়েছি। আর এখানে দেখুন দরবেশ রয়েছে, দরবেশ আমি নিজের হাতে বানিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন বন্ধুরা। দরবেশ রয়েছে। আর এখানে নলেন গুড়ের মাখা রয়েছে, মাখা। আর দেখুন এখানে গাজরের হালুয়া রয়েছে, গাজরের হালুয়া। দেখুন গাজরের হালুয়া আমি নিজের হাতে বানিয়েছি। আর এখানে দেখুন গুড়ের কালাকাঁদ রয়েছে, নলেন গুড়ের কালাকাঁদ। আর এখানে দেখুন তালসার সন্দেশ রয়েছে, এক রাস তালসার সন্দেশ। আর আগের ভিডিওতে আপনাদেরকে দেখেছি নতুন মিষ্টি, কাশ্মীরি মিষ্টি রয়েছে এখানে, প্রায় শেষের পথে, আর কোটা পড়ে রয়েছে কাশ্মীরি মিষ্টি, দেখতেই পাচ্ছেন। আর এই সেই মিষ্টি কথা যেখানে আমি কাজ করি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কথা মিষ্টি দোকান, দেখতেই পাচ্ছেন এখানে আমার সব রয়েছে। ওইখানে আমার বোনেরা দেখুন হাই বলছে সবাই, একটু হাই বলুন। এই দেখুন একটু হাই বলছে, আমার বোনেরা সব হাই বলছে।
হ্যালো, আপনারা নিশ্চয়ই দোকানে আসবেন, এখানকার মিষ্টিগুলো খুব ভালো, খুব ভালো।
আচ্ছা,
আমার স্পেশালি এখানে মাখা সন্দেশটা খুবই ভালো লেগেছে, আমি নিয়েই যাবো।
এখানকার ক্ষীর কদম আমার খুব ফেভারিট। আমি সব কাজ বাজ ছেড়ে শুধু শুধু খেতে চলে আসি এখানে। ভালো, এনাদের বিহেভিয়ারটাও খুব ভালো, আর এখানকার পরিবেশটা খুব পরিচ্ছন্ন।
এসছে দোকানেতে মিষ্টি মানে কিনতে এসেছিলো, খুব বলছে মিষ্টির নাম করছে আমার। আর ওনারা খুব আমাকে মানে খুব ভালোবাসে। আর সবাই দেখুন আমার ভিডিওটা, আমি কি বলতে চাইছি, আগামী ভিডিওতে অনেক কিছু দেখাবো। আর বোনেরা সব চলে যাচ্ছে, দেখুন হাই বলে সবাই চলে যাচ্ছে। আর এখানে দেখুন ম্যাঙ্গো ক্ষীরকদম রয়েছে, ম্যাঙ্গো ক্ষীরকদম। আর এখানে একটা দেখুন নতুন ক্ষীরকদম বানিয়েছি আমি, দেখুন নতুন নিউ মডেলের ক্ষীরকদম আমি বানিয়েছি, আমি নিজের হাতে বানিয়েছি। আর এখানে দেখুন চিরুনি সন্দেশ রয়েছে, চিরুনি সন্দেশ। আর টুম্পা দেখুন ওখানে মিষ্টির ঠোঙা মুড়ছে, দেখুন আমি এখনও ভালোভাবে মুড়তে পারিনি, আর আমার মেয়ে দেখুন কী সুন্দর করে মুড়ছে, দেখুন আপনারা। আর কমেন্টে লিখবেন কেমন হয়েছে আমার ভিডিওটা। আর ঠান্ডা তো আমার কোথা জড়িয়ে যাচ্ছে। টুম্পা একটু সবাইকে হাই বলে দাও।
দেখতে পাচ্ছেন আমি এই ঠোঙাটা বানিয়েছি, দেখুন এই এতগুলো সব আমি বানিয়েছি।
দেখুন ঠোঙা বানিয়েছে অনেকগুলো।
সব করতে করতে প্র্যাকটিস হয়ে গেছে, মানে শিখে গেছি সব কিছু, মানে বাবার কাজটা আমি শিখে নিচ্ছি।
আর টুম্পা কি বলছে দেখুন। আর টুম্পা সবাইকে 2026 সালের আগাম শুভেচ্ছা জানাও।
এটা 2025-এর লাস্ট মাস, তাও আজকে 29শে ডিসেম্বর। তো
আর টুম্পা এখন দোকানদারি করছে, দেখুন সিঙ্গারা দিচ্ছে, দেখতেই পাচ্ছেন ঝুড়ি থেকে সিঙ্গারা ঠোঙার মধ্যে ভরছে। আপনারা দেখুন কত সুন্দর দোকানদারি করছে। আর দাদা দেখুন হাই বলবে, দেখুন।
হাই।
দেখুন দাদা হাই বলছে, দোকানে এসেছে সিঙ্গারা আনতে, দেখুন।
ভালো সিঙ্গারা, দাদার সিঙ্গারা।
হ্যাঁ, বলছে দাদা।
তো বলতে বলতে আটকে গেছিলাম, কারণ কাস্টমার এসেছিলো, কাস্টমারকে যেহেতু দিতে হবে। তো এটা 2025-এর লাস্ট মাস, 29শে ডিসেম্বর। তো সবাইকে জানাই আগাম শুভেচ্ছা আর হ্যাপি নিউ ইয়ার 2026। সবাই ভালো থাকবেন, ভালোভাবে কাটাবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন, আর আমাদের সাপোর্ট করবেন।
বন্ধুরা, আমি তো সব কিছু দেখালাম আপনাদেরকে, আর এই ভিডিওটা না টানা হিঁচড়া করে পুরোটাই দেখবেন কেমন হয়েছে এই ভিডিওটা। একটু হয়তো গড়বড় হয়ে গেছে ভিডিওর মধ্যে, আর যদি একটু গড়বড় হয়ে থাকে অবশ্যই একটু মানিয়ে নেবেন আপনারা, আর আমার পাশে থাকবেন। আর অনেক কষ্ট করে ভিডিওটা বানালাম, আর প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ার আগাম শুভেচ্ছা আমি জানাচ্ছি। 2026, এটা হচ্ছে 25-এর লাস্ট, আজকে 29 তারিখ, আর আগাম শুভেচ্ছা প্রত্যেকেই জানাচ্ছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা, আর আমার ডান্স পারফর্ম, আর আমার ছোট মেয়ে আজ কাজ করছে, আমার সাথে সাথ দিয়ে কাজ করছে। আর কেমন হয়েছে অবশ্যই অবশ্যই ভিডিওটা, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন, লাইক করলে আমার ভিডিও করতে আগ্রহ বাড়ে, মোটিভেট বাড়ে, কনফিডেন্ট বাড়ে, আর আপনাদেরকে সুন্দর সুন্দর পারফর্ম দেবো 2026 সালে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর টাটা। আর ইউটিউব চ্যানেলকে আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ও thank you so much, thank you so much. আর যারা বড়রা রয়েছেন ওনাদের চরণে শত শত কোটি প্রণাম জানাই। যারা ছোটো ছোটো বুক ভরা ছোটোটা রয়েছেন আমার ভিডিও রিয়াজ করে দেখে, তো ওনাদেরকে আর টাটা। আর তব তক জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে লং শর্ট এবং লাইভ নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হবো। টাটা।